হ্যালো বন্ধুরা, দিন দিন বাংলা নাটকের চাহিদা বেড়েই যাচ্ছে, সেই সাথে বাড়ছে নাটকে অভিনয় করা। নাটকের অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবনেই জানার আগ্রহ সবারই থাকে। প্রাঙ্কিং টিমের সুদর্শন অভিনেতা শোয়েব শান্তকে আপনারা অনেকেই পছন্দ করেন। আপনারা কি জানেন শোয়েব শান্তর আসল পরিচয়, কিভাবে তিনি এত জনপ্রিয় হলেন? তো বন্ধুরা, শোয়েব শান্তর পার্সোনাল লাইফস্টাইল সম্পর্কে কিভাবে এত জনপ্রিয় হলেন জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা শান্তর আসল নাম হচ্ছেন শোয়েব আক্তার শান্ত, তবে তার ডাক নাম হচ্ছে শান্ত। এই সময় তিনি সোশ্যাল মিডিয়াগুলোতে শোয়েব শান্ত নামে বেশ পরিচিত। শোয়েব শান্ত জন্মগ্রহণ করেন 2001 সালের 27শে জুন বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলায়। বর্তমান সময়ে তিনি ঢাকার সাভারে থাকেন। 2025 অনুযায়ী শান্তর বর্তমান বয়স চলছে 24 বছর। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্টস, টিকটকার, স্টার অভিনেতা, ইনফ্লুয়েন্সার অ্যান্ড ইউটিউবার। তার উচ্চতা ফিট 7 ইঞ্চি এবং ওজন আনুমানিক 61 কেজির মতো। তার জাতীয়তা নির্দ্বিধায় বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। শোয়েব শান্তর মিডিয়া শুরু গল্প, তিনি কিভাবে অভিনেতা হলেন। শান্ত শুরুটা হয়েছিল মূলত টিকটক অ্যাপের মাধ্যমে। একসময় শান্ত টিকটকে পপুলারিটি ছিল অনেক। টিকটকের অসাধারণ অভিনয় এবং তার সুন্দর চেহারার ফলে প্রাঙ্কিং টিমের সজীবের কাছ থেকে তিনি ডাক পান, আর এই ডাকে সাড়া দিয়ে তিনি গাজীপুর থেকে ঢাকা সাভারের উদ্দেশ্যে রওনা দেন। আর সেখানে প্রাঙ্কিং টিমে জয়েন হওয়ার পর স্কুল গ্যাং সিজন 1 নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করেন। এরপরে বদলে যায় শান্ত জীবনের প্রথম অধ্যায়, তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এরপরে একাধারে অনেকগুলো সিঙ্গেল নাটক এবং ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে হয়েছেন খুব জনপ্রিয়। খুব অল্প সময়ের ভিতরে তুমুল জনপ্রিয়তা পান তিনি। শান্তর অভিনীত বেস্ট নাটকগুলোর মধ্যে অন্যতম নাটকগুলো হচ্ছে school gang season 1, school গা সিজন 2, গভীর জলের, শুভ বিবাহ, প্রেমের 40, কিভাবে তোরে পাঠায়, কাঁচা মুড়ি স্কুল, কোটিপতি যে দিব ড্রাইভার, নায়ক বিয়েবাড়ির মেয়ে টুনটুনি, ঘটক সুন্দরী, রসের হাড়ি ইত্যাদি। এছাড়াও গত 25শে ডিসেম্বর 2024-এ শান্ত অভিনীত একটি পাপচক্র নাটক মুক্তি পেয়েছে। বঙ্গতে এই নাটকটিতে শান্তকে আপনারা একটি নিউ লুকে দেখতে পাবেন। অলরেডি এই নাটককে নিয়ে একটি রিভিউ দেওয়া হয়ে গেছে। বর্তমানে শান্তর ফেসবুকে 9 লাখ প্লাস, টিকটকে 22 লাখ এবং ইনস্টাতে প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার রয়েছে। এছাড়াও থাকছে তার দুটি ইউটিউব চ্যানেল। শান্তর ফার্স্ট চ্যানেলে 75 লাখ সাবস্ক্রাইবার এবং তার সেকেন্ড চ্যানেলে কোনো ভিডিও না আপলোড করে 8,000-এর মতো সাবস্ক্রাইবার রয়েছে। শান্ত র্যাঙ্কিং টিম থেকে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকার মতো ইনকাম করে থাকেন। এছাড়াও ইউটিউব, ফেসবুক এবং ইনস্টা 70 থেকে 80 হাজার টাকার মতো ইনকাম করে থাকেন। মাঝে মাঝে শান্তকে দেখা যায় বিভিন্ন প্রোডাক্টসের স্পন্সরও করতে। তিনি প্রত্যেকটি স্পন্সরের জন্য মোটামুটি 10,000 টাকার মতো নিয়ে থাকে। সব মিলিয়ে তিনি প্রতি মাসে 1 লাখ টাকার অধিক ইনকাম করে থাকেন। শান্ত বর্তমানে সিঙ্গেল রয়েছে। তো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা শোয়েব শান্তর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে? শোয়েব শান্তকে আপনাদের ভালো লাগলে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।